আমাদের পাত্রীদের পছন্দের এলাকা সিলেট। আসসালামু আলাইকুম। সিলেটে বসবাসকারী অবিবাহিত এবং শিক্ষিত পাত্রীর জন্য বিয়ের প্রস্তাবে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের পাত্রী মায়েশা আক্তার, তার আইডি নাম্বারটি হচ্ছে one zero six seven four seven. পাত্রীর বয়স পঁচিশ বছর, উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি, গায়ের রং উজ্জ্বল ফর্সা, রক্তের গ্রুপ বি পজিটিভ। আমাদের পাত্রী মুসলিম পরিবারের অবিবাহিতা, তিনি মাস্টার সম্পন্ন করেছেন। আমাদের পাত্রী সিলেটের বাসিন্দা। তার পরিবারে কোনো ভাই নেই, বোন রয়েছে। চলুন জেনে নেই আমাদের এই পাত্রীর জন্য তার পরিবার কেমন পাত্র প্রস্তাব করছে। পাত্রকে অবশ্যই ইউএসএ সিটিজেন প্রাপ্ত পাত্র হতে হবে। পাত্রের বয়স হতে হবে পঁচিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে, উচ্চতা হতে হবে পাঁচ ফুট সাত থেকে তার উপরে। মুসলিম পরিবারের অবিবাহিত হতে হবে পাত্রকে। অনার্স সম্পন্ন হলে ভালো হয়। যে কোনো ভালো পেশাজীবী পাত্ররা আমাদের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারেন। আমাদের পাত্রীদের পছন্দের এলাকা সিলেট। তাই দেরি না করে আপনারা যারা সিলেটের ইউএসএ সিটিজেন প্রাপ্ত পাত্ররা আছেন তারা আমাদের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারেন। আপনাদের প্রস্তাবের মাধ্যম হচ্ছে আপনারা প্রথমে আমাদের ওয়েবসাইট থেকে একটি রেজিস্ট্রেশন সম্পন্ন করুন, তারপর সার্চ অপশনে পাত্রীর আইডি নাম্বারটি সার্চ দিয়ে কন্ট্যাক্ট ডিটেলস থেকে পাত্রীর মোবাইল নাম্বারটি সংগ্রহ করে কথা বলুন পাত্রীর সাথে। অথবা আপনারা চাইলে আমাদের অফিসেও চলে আসতে পারেন। আমাদের পেজে আমাদের অফিসের ঠিকানাটি দিয়ে দেওয়া আছে। আপনাদের জন্য অগ্রিম শুভকামনা জানাচ্ছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।